আছে? কৃষিতে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশের ছোট্টটা জেলা নড়াইল। এই জেলার তিনটে থানা। আমরা আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি লোহাগড়া থানায়। এখানে এক দম্পতি, আমাদের ডান পাশে দাঁড়াচ্ছে আমাদের দিদিভাই, বাম পাশে দাদাবাবু। এনারা ছাদ বাগান করছেন, যে ছাদ বাগান দেখতে নড়াইল শুধু না, বাংলাদেশের বিভিন্ন লোকজন এখানে আসছে। এমনকি শাইখ সিরাজ, যে ছাদ বাগানের উপর সবচেয়ে বেশি ভিডিও করেন এবং বরেণ্য ব্যক্তি, তিনিও এখানে আসছেন। আমরা এই বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, আসলে এরকম বাগান দেখা যায় না। আমি ঢাকা অনেক ছাদ বাগানের ভিডিও করেছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভিডিও করেছি, কিন্তু এত সুন্দর একটা ছাদ বাগান সত্যি বিরল। এই অসাধ্য সাধন করেছেন এই যে দম্পতি, এই দম্পতি দুজন সরকারি চাকরি করেন। আসলে যদি ইচ্ছা থাকে, যদি মন থাকে, অনেক কিছুই করা সম্ভব। এনারা সরকারি চাকরি করে সংসার চালিয়ে কি সুন্দর ছাদ বাগান করেছে, যেটা আপনারা দেখবেন। আমার মনে হলো যে আসলে এত কষ্ট করে এনারা কখন সময় পান। দিদি কেমন আছেন বলেন?
হ্যাঁ, ভালো আছি।
এই যে আমার দিদি, এ আমার বন্ধুর বোন। তো দিদি, আসলে এই যে বাগানটা করেছেন, এ তো প্রচুর একটা ব্যাপার স্যাপার, তা আপনি কখন সময় পান এটা?
এটা আসলে সময় বের করে নিতে হয়। এই যখন এটা শুরু করছি, তখন পর্যাপ্ত সময় দিয়েছি।
হ্যাঁ জি।
মানে বাড়ি শুরু করেছি 17 সালে, 17 সাল থেকে একটা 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 করে শুরু করে আজকে এই পর্যায়ে। তো এখন সময় দেয় হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে 5:30 6টায় উঠে যাই, উঠে এসে আমি প্রত্যেকটা গাছের কাছে যাব।
হ্যাঁ, আপনি গাছের ভাষা বোঝেন নাকি?
আমার মনে হয় যে আমি ভাষা বুঝি বা ওরা আমার ভাষা বোঝে।
আপনাকে বোঝে, তাই তো?
হ্যাঁ, তো
আসলে এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ, যা আপনারা দেখবেন। তো বলেন দিদি।
তো তারপরে ওই সব গাছের কাছে যেয়ে আমি দেখি যে এদের এদের কার কি কোথায় প্রয়োজন। তো আমাকে এখন বর্তমানে সহযোগিতা করছে একটা ছেলে আছে, আমাদের একটা ভাই।
জি
তো আমি ওই দেখে যেয়ে নোট করি, ব্রেনে নোট করি যে আমার কোথায় কি করতে হবে।
জি,
তারপরে ও যখন আসে, আমি অফিসে যখন বেরোয় যাই, তখন ওকে আমি ডিরেকশন দিয়ে যাই, এটা এই করবি, ওটাই ওই করবি, এরে খাবার দিবি, এরে চার দিবি।
হ্যাঁ হ্যাঁ
ছেলেটা আমারও ভাষা বুঝে গেছে, যে ও বোঝে যে কি বলতে চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো 17 সালে যখনই বাগানটা করলেন, তখন তো স্বল্প পরিসরে করেছিলেন। তো এত যে বিশাল চারা, এত টব, এ কি ক্রমান্বয়ে করেছেন নাকি হঠাৎই করে ফেলেছিলেন?
হ্যাঁ, না না না, হঠাৎ না, ওই তখন থেকে শুরু করে আমি কোথাও ঘুরতে বেরোলে আমার পছন্দ হলে নিয়ে নেয়, বিভিন্ন নার্সারিতে যাই। ওই যশোরে নার্সারি আছে, আমি একা একা চলে যাই।
ওরে বাবা!
সেখানে যেয়ে আমার পছন্দ মতো তাদের আবার অর্ডার দিয়ে আসি যে এই এই জিনিস আমার লাগবে, ওরা আমার ফোন দেয়, আমি নিয়ে আসি। আমার স্থানীয় নার্সারি আছে, তাদের কাছ থেকে আনি। বিভিন্নভাবে মোটামুটি সংগ্রহের যদি ইচ্ছা থাকে সেটা হয়। তারপরে আমার ছেলে মেয়েরা, ওরাও দেখি যে ওদের যেটা পছন্দ হয় ওরাও নিয়ে আসে, লাগাই দিই সেইভাবে।
হ্যাঁ, আসলে তো আমরা অনেক বাগান দেখেছি, এখানে দেখা যাচ্ছে প্রচুর গাছ, তারপরেও তো কোনো শূন্যতা আছে আপনার কাছে মনে হয়, মানে সেটা কি একটু বলেন?
হ্যাঁ, আমার মনে হয় কি যে আমি যারা আরো কয়েক করে লাগাতে পারতাম, তাহলে আমার ভালো লাগতো।
ভালো আছে তাই না? আসলে আমরা এরপর দাদাবাবুর কাছে চলে যাবো। দাদাবাবু ইনি একজন ভালো যাত্রা শিল্পী, আসলে সে দিকটা আমরা পরবর্তী যাব। উনি সুন্দর অভিনয় করেন, আসলে ওনার শিকড়ে ওনার রক্তেই অভিনয় আছে। বন্ধুরা, এখন আসলে বলেন আপনি একটু বাগান সম্বন্ধে কিছু বলেন তো।
ছাদ বাগান, ছাদ বাগান পরিপূর্ণ রূপ নেয়।
হ্যাঁ
21 সালে।
হুম
21 সালের থেকে এটা বিভিন্ন যারা আগন্তুক, যারা পর্যটক, ওনারা আসেন দেখতে বিভিন্ন জায়গায়, তারা নিজেরা ছাদ তৈরি করবে এই মর্মও আসে বা দেখতে আসে।
হুম হুম
আমরা ছাদ বাগানে 21 সালে
হ্যাঁ,
সরকারিভাবে সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান পেয়ে আমরা পুরস্কার পাইছি।
কিন্তু বিশাল ব্যাপার।
হ্যাঁ, এবং সে পুরস্কার দেখে হয়তো শায়েখ সিরাজ এখানে আসছেন, উনি বিভিন্ন ভিডিও করেছেন, উনি সংবাদে প্রচার করেছেন, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদিও আমরা ওই দিন অনেকেই আমন্ত্রণ জানাতে পারিনি, সেজন্য আমরা দুঃখিত। আর ছাদ বাগান আমাদের বিল্ডিংটা তৈরি করার সময় প্ল্যান ছিল যে আমরা ছাদ বাগান তৈরি করব।
আপনি আগের থেকে এটা প্ল্যান ছিল তাহলে ছাদ বাগান করবেন।
আগের থেকে আমাদের প্ল্যান ছিল, যেহেতু আমাদের বিল্ডিংটা দুইতলা, কিন্তু ফাউন্ডেশন তিনতলা, ডুপ্লেক্স বাড়িতে তিনতলার পর আর হবে না, কিন্তু ছাদ বাগান করব, লোড নেবে, তার কারণে আমরা তিনতলার ফাউন্ডেশন দিয়ে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এখানে প্রায়
হুম হুম হুম
615-20টা ফুলের ফলের বনজ ঔষধি বিভিন্ন রকমের গাছ আছে, আর 150 থেকে 200 প্রজাতির।
হুম হুম। আরে বাবা, এটা বিশাল ব্যাপার,
হ্যাঁ, কোনো এক সময় নিজে উদ্যোগে এই নাম লিখে রাখতাম গাছে, কিন্তু এখন এই
সব মুখস্থ হয়ে গেছে।
বর্ষা বা শিশিরে এই লেখাগুলো নষ্ট করে ফেলে বা গাছের পরিবর্তন ঘটে, তার জন্য এটা দেওয়া সম্ভব হয়নি।
হ্যাঁ,
তবে গাছগুলো সবই ওই যে বললেন সবই মুখস্থ আছে কোনটা কি গাছ।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা অনার্স থার্ড ইয়ারে পড়ে, মেয়েটা এবার এসএসসি পরীক্ষা দেবে।
হ্যাঁ,
তারাও কিন্তু আমাদের এই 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 গাছ বা এই মাছ বা অন্য অন্য কিছুতে তারা সহযোগিতা করে।
বৃক্ষপ্রেমিক, গাছপ্রেমিক,
মনে হয় যে একবার যদি ছাদে না আসি কি যেন অপূর্ণ থেকে যায়।
অবন থেকে যাচ্ছে। আমরা তো আসলে কৃষির উপরে ভিডিও করি।
এবং
এক কৃষক আমারে বলেছিল যে বাবা তুমি তো ভদ্রলোক মানুষ, যারা বিরাট বিরাট শিক্ষিত তারা বই দেখে পড়ে, বই দেখে দেখে পড়ে, কিন্তু সাদা কাগজ তোমরা পড়তে পারো। তা বললাম কিসে আবার কেমন? উনি বলো যে বাংলার কৃষকরা সাদা কাগজ পড়তে পারে। এই আর একজনের কাছে এসে দেখলাম আসলে সাদা কাগজ পড়ার ক্ষমতা রাখে এনারা, যে মাটির কালার দেখে, গাছ দেখে বোঝে গাছ কি পায়, গাছ কি চাচ্ছে, গাছ কিসের অভাব আছে। ইনি বললেন একদিন ছাদে না আসলে ওনার কি যেন একটা মনে হচ্ছে কিছু করি নাই, এটা নিত্যকর অভ্যাস হয়ে গেছে। আসলে আমাদের সবারই উচিত ছাদ বাগান করা এবং গাছ লাগানি, গাছের পরিচর্যা করা। একটা ভাষা আছে, আপনারা কথা না লাগায় গাছ লাগান, তাহলে ভবিষ্যতে কথা বলবে। আমরা কথা লাগাই কিন্তু গাছ লাগাই নাই। বলেন আপনারটা আবার কি বলতে চাচ্ছিলেন?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে এই গাছগুলো মানে আমরা ছাদে আসলে ওরা বুঝতে পারে যে আমরা মনে হয় ছাদে আইছি, বা ওরা বুঝতে পারে যে আমরা ছাদে আইছি, আর আমরাও বুঝতে পারি যে ওরা কিন্তু আমাদের সকালবেলায় বা বিকেলবেলায় আমাদের চাচ্ছে তারা, যে তাদের কাছে তাদের আলিঙ্গন করি, তাদের সাথে একটু মিশি, তাদের সাথে কথা বলি, এরকম যেন একটা কি অজানা অজানা অজিনিস কেমন যেন থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, থেকে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এর ভিতর মনে হচ্ছে যে না, ওরা কি যেন বলতে চাচ্ছে বা আমরা কি যেন বুঝতে চাচ্ছি, এরকম ব্যাপারটা যেন কেমন মনের থেকেই আসে।
হুম হুম হুম,
এই যে মাছগুলো, এই মাছগুলো আমরা আসলে কিন্তু মাছগুলো বুঝতে পারে যে আমরা আসছি ছাদে, ওদের খাবার দেবো।
বোঝে। আসলে আমি বলছি এখানে যে শোয়া শোয়া গাছ আছে, প্রতিটা গাছে আপনাকে চেনে জানে এবং আপনি গাছকেও চেনেন এবং জানেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা কি চাচ্ছে কি না চাচ্ছে।
আসলে এখানেই ভালোবাসা। একটা কথা আছে যে কৃষকের পায়ের ধুলাই ফসলের মেন পাথেয়। তা আসলে এটা আবারও প্রমাণ হলো, কৃষক যারা গাছ, যারা বৃক্ষপ্রেমিক, তারা কিন্তু সাদা কাগজ পড়তে পারে, কিন্তু আমরা শিক্ষিত লোক, আমরা বই দেখে পড়ি, কিন্তু ওরা সাদা কাগজ পড়তে পারি। ধন্যবাদ, আবার দেখা হবে।
আমি আর একটু বলবো, আমি যেটা বলি আসলে এই ছাদ বাগান বা গাছ লাগানোর পেছনে জিনার মূল ভূমিকা, এই ছাদ বাগান করার মূল ভূমিকায় আমার বড়দিদি।
আর একটু একটু প্লিজ প্লিজ বলেন দিদি, বলেন। হুম, জি, হুম,
বড়দিদি যখন ওই নড়াইলের বাসায় থাকে, ওর ছাদে কয়েকটা গাছ ছিল, তো ওনার মালিক মনে হয় পছন্দ করতেন না। তো বড়দি বলছে কি যে আমার এই গাছগুলো কি করবো? আমি বলছি, ওটা আমারে দিয়ে দাও, আমার তো ছাদ বাগান করার প্ল্যান।
হ্যাঁ,
তো নিয়ে আসলাম। তাহলে বড়দি আমাকে ওই গাছ দিল, মানে আমার আরো একটু, হ্যাঁ।
উৎসাহ বাড়িয়ে দিল।
প্রথম গাছগুলো দিল।
হ্যাঁ,
এবার যেটা ঘটলো, এই গাছ লাগানোর প্রথম ইচ্ছা বা প্রথম আমি যেখান থেকে শিখছি, আমার বাবা প্রাইমারি স্কুলে মাস্টার ছিলেন।
হুম
আমাদের প্রায় 40-45 জনের পরিবার, কোনো সবজি কিনতেন না, বাবা কিনতেন না, মানে বাবা তৈরি করতেন, আমরা সহযোগিতায় থাকতাম।
হুম
ওই বলতো যে এভাবে এই করো, এভাবে এই করো, বীজ লাগাও, বাবা শেখাতো, বিশেষ করে আমাকে।
হুম, সুন্দর। হ্যাঁ হ্যাঁ
অন্য ভাই বোনদের বললে ওরাও অতটা গুরুত্ব দিত না। আর আমি মনে করতাম কি যে বাবা যেভাবে যেভাবে বলছে, বাবা ঠিক আছে ওই প্যাকেটে চারা বসায় রেখো, বীজ দিয়ে যাইতো, কীভাবে বসাইতে হবে একদিন দেখাইতেছে, পরে বলতাম বাবা আমি করে রাখবানি, আমি চারা তৈরি করে দিতাম, বাবা সেটা সুন্দর করে প্লেস করতে যেখানে যেখানে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন তো আর এত উন্নত জাতের চারা পাইতো না, ওই লাউ চারা, সিমের বীজ, এটা সেটা বাবা যেটা বলতো আমি সেটা করতাম।
না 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 না, হুম,
তো সেখান থেকে আমার গাছের প্রতি যে ওই ক্লাস 3 থেকে আমি গাছের প্রতি আমার আকর্ষণ বাড়ছে এবং গাছ নিয়ে আমি ভাবি। তো যেটা মানে তাহলে কি হলো, আমাকে হাতে খড়িয়ে দিয়েছে বাবা।
বাবা সেই বড় কৃষক আপনার।
আমার পিসি যেমন আমাদের মানুষ মানুষ করছে, আর আমার বাবা আমাকে গাছের প্রতি এই ভালোবাসা জন্মাইছে আমার বাবার কাছ থেকে, এবং সেখান থেকে আমি গাছ নিয়ে এভাবে ওই লিচু খেতাম।
হ্যাঁ হ্যাঁ
আগে ছোটোকালে লিচু খেয়ে মনে করতাম কি এটা পুঁতে রাখি তাহলে আশফল হবে না, ছোটো থেকে এটা মনে করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাক, সেখান থেকেই গাছের প্রতি আকর্ষণ এবং সেইভাবে গাছ তৈরি করছি।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদেরও ধন্যবাদ।